ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন এলাকাবাসী। এতে বন্ধ হয়ে গেছে যান চলাচল। এ বিষয়ে আরও জানাতে ফরিদপুর এবং বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। প্রথমে যাচ্ছি আমরা ফরিদপুরে পিকুলের কাছে। পিকুল, সবশেষ পরিস্থিতি জানাবেন।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় সাম্প্রতিকালের যে আসন বিন্যাস, শাসন বিন্যাসের ফরিদপুরের দুটি ইউনিয়ন আলগি এবং আলগি আলগিকে এবং হামিরদি, এই দুটি ইউনিয়নকে নগরকান্দার সাথে সম্পৃক্ত করার প্রতিবাদে ফরিদপুরের ঢাকা বরিশাল মহাসড়কের পুকুরিয়া পুকুরিয়া স্থানে এবং ঢাকা খুলনা মহাসড়কের মনসুরাবাদ এলাকায় স্থানে স্থানে গাছ ফেলে এবং টায়ার জ্বালিয়ে এলাকাবাসী, বিক্ষুব্ধ এলাকাবাসী বিক্ষোভ মিছিল করছে। তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের এই উপরের থেকে কোনো আশ্বাস না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে। তো এদিকে কিন্তু এই দুই এলাকায় কিন্তু হাজার হাজার যান দুই রাস্তার দুই পাশে কিন্তু অব দাঁড়িয়ে আছে এবং এতে হাজার হাজার যারা যাত্রী আছে তাদের ভোগান্তি পোহাতে হচ্ছে। তো এটা কিন্তু হঠাৎ করে আচমকা এই আন্দোলনটা শুরু করেছে এলাকাবাসী এবং দফায় দফায় তারা বিক্ষোভ মিছিল করছে। কেউ টায়ার পোড়াচ্ছে, কেউ গাছগুলো গাছ ফেলে ফেলছে, কেউ টেবিল চেয়ার রাস্তার মধ্যে ফেলছে, যে যেভাবে পারছে। তারা বলছে যে এটা আমাদের একটা প্রাণের দাবি, এটা আমাদের ভাঙ্গা আছে আমাদের মাথা, এই মাথাকে আমরা দ্বিখণ্ডিত করতে দেবো না। যতক্ষণ পর্যন্ত আমাদের ভাঙ্গাকে এই অখণ্ড না রাখা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে। তো এই ছিল বর্তমানে ফরিদপুরের ভাঙ্গা দুটি স্থানের সড়ক অবরোধের সর্বশেষ।
পিকুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশো সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে বিলুপ্ত করা হয়েছে বাগেরহাট চার আসন। এছাড়া অন্য তিনটি আসনও পুনর্বিন্যাস করা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
যেমনটি বলছিলেন, বাগেরহাটের চারটি আসনকে কিন্তু একটি আসনকে কমিয়ে তিনটি আসনে রূপান্তরিত করেছে ইসি। এ নিয়ে আমরা সকালে কথা বলেছি জেলা জেলা বিএনপির শীর্ষ নেতাদের সাথে। তারা কিন্তু জানিয়েছে যে তাদের যে সম্মিলিত কমিটি রয়েছে সেটি আগামীকাল একটি বৈঠক বসে কিন্তু আসলে তারা কি ডিসিশন নেবে এটা কিন্তু তারা জানিয়ে। আমরা যদি একটু কথা বলি সাধারণ যে জনমানুষ রয়েছে, আমরা তাদের সাথে যদি একটু কথা বলি, তাদের আকাঙ্ক্ষা তারা
আমাদের এই যে যে চারটে আসন ছিল তার থেকে একটা আসন কেটে নেওয়া হয়েছে, এইটা আমরা পূর্ণতা বহল চাই।
যেমনটি শুনছিলেন, আমরা কিন্তু রয়েছি এখন মোল্লারহাটে। মোল্লারহাটে এটি হচ্ছে খুলনা বিভাগ ও ঢাকা বিভাগের যে শেষ সীমানা, সেখানে রয়েছে। আমরা এখন আমরা যদি একটু জানতে চাই মোল্লারহাট বিএনপির যে সভাপতি রয়েছে তার সাথে আসলে তাদের রাজনৈতিক তাদের কি মনের।
যে তিনটি আসন, আমাদের এখানে চারটি আসনকে তিনটি আসন করা হয়েছে। সত্তর সাল থেকে চারটি আসনই ছিল।
তো তারপরে এই যে যেটা বর্তমান নির্বাচন কমিশন থেকে যে চিঠিটা করেছে।
যেমনটি যেমনটি শুনছিলেন, এর আগে কিন্তু চব্বিশ আগস্ট কিন্তু বাগেরহাটে কিন্তু বিএনপি নেতাকর্মীরা ও সাধারণ মানুষ কিন্তু ব্যাপক আকারে কিন্তু আন্দোলন সৃষ্টি করেছিল। এই ছিল আসলে বাগেরহাট থেকে সর্বশেষ খবরাখবর।
সৈকত, ধন্যবাদ আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বাকি আর মাত্র চার দিন। নির্বাচনী উত্তাপে সরগরম বিশ্ববিদ্যালয় এলাকা। শেষ সময়ের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ক্যাম্পাসে ছড়িয়েছে নির্বাচনী আমেজ। কেউ দল বেঁধে, কেউ বা একা, সবারই হাতে লিফলেট। হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন ক্যাম্পাসের প্রতিটি প্রান্তে। নানা প্রতিশ্রুতি নিয়ে ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনে সব প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এ বিষয়ে আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, শেষ সময় প্রচার প্রচারণা কেমন দেখছেন এবং প্রার্থীদের কোনো অভিযোগ রয়েছে কিনা?
জি কলি, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে ভবন তারই ঠিক সামনে। আপনারা জানেন যে একদমই ডাকসু নির্বাচনের শেষ পর্যায়ে চলে এসেছে, কিন্তু ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা, এবং প্রচার প্রচারণা কিন্তু বেশ জমে উঠেছে। যদিও আজকে শুক্রবার হওয়ায়, জুমার দিন হওয়ায় সকালের দিকে একটু প্রার্থীদের প্রচার প্রচারণার চিত্র একটু কম ছিল, কিন্তু বেলা গড়ার সাথে সাথে কিন্তু প্রার্থীদের যে প্রচার প্রচারণা সেটা কিন্তু বেড়েই চলছে। আপনি যেমনটি বলছিলেন যে নিজেরাও কেউ কেউ একা একাই তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, এমনটাই আমরা দেখতে পেরেছি এবং বেশ কয়েকজন প্রার্থী তাদের প্রচার প্রচারণা সকাল থেকে চালিয়ে যাচ্ছে। আমাদের কাছে তথ্য রয়েছে যে জুমার শেষে হলে হলে গিয়ে বিভিন্ন প্যানেলের প্রার্থীরাও প্রচার প্রচারণা চালাবে। অভিযোগ বলতে আপনি যেটি বলেছেন যে আসলে প্রত্যেকটি প্যানেলেরই যারা প্রার্থী রয়েছে তাদের একটাই দাবি যে প্রশাসনের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে তাদের প্রত্যাশা যে সুষ্ঠু এবং সুন্দরভাবে জানি ডাকসুর এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়। পরি জি, আপনি যেটা যেমনটি বলছিলেন যে তাদের প্রত্যাশা হচ্ছে সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে নির্বাচন হয় এবং নির্বাচন কমিশনের কাছে এমনটাই প্রত্যাশা রয়েছে যারা প্রার্থী রয়েছেন। এই মুহূর্তে যদি বলি যে আসলে আর মাত্র চার দিন বাকি এই ডাকসুর কাঙ্ক্ষিত নির্বাচন। আপনারা জানেন যে দীর্ঘ ছয় বছর পরে একটি অভ্যুত্থানের পরেই কিন্তু এই নির্বাচন হতে যাচ্ছে। প্রত্যাশা একটাই যে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের প্রত্যাশা, ডাকসুর যে কাঙ্ক্ষিত নির্বাচন সে নির্বাচনটি যেন সুষ্ঠু সুন্দরভাবে হয় এবং জুমার শেষে প্রতিটি প্যানেলেরই প্রার্থীরা কিন্তু প্রতিটি হলে হলে গিয়ে তাদের ভোট যে প্রচারণা সেটি কিন্তু চালাবেন। এই ছিল আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্য।
শুভ, ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন পাঁচ, ঠাকুরগাঁও তিনে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো ঠাকুরগাঁও তিন আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পীরগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই উপজেলাটি কতটা শক্তিশালী বিএনপি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা যতটুকু জানি যে আপনি এখানকার সাবেক সংসদ সদস্য এবং পরবর্তীতে দেখা গেছে যে এর পরবর্তীতে এই আসনটি নিয়ে আপনার কি ধরনের পরিকল্পনা আছে? বিশেষ করে এখানে আমরা দেখে জেনেছি যে বিএনপির অনেক প্রার্থী বা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, আপনার কাছে কি মনে হয় আপনি কতটা যোগ্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আসন ঠাকুরগাঁ তিন আসন। এই ঠাকুরগাঁ তিন আসন থেকে গত আঠারো সালের নির্বাচনে আমি নির্বাচন করে করেছিলাম। সে কঠিন একটা অবস্থার মধ্য দিয়ে, যেটা আপনারা সবাই জানেন যে দিনের ভোট রাত্রে হয়ে যায় এবং সকাল দশটার পরে ব্যালট পেপার আর নেই। এই অবস্থার মধ্য দিয়ে রানীশংকৈল পীরগঞ্জের মানুষ আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছিল। এই জন্য আমি আমার এলাকাবাসী ঠাকুরগাঁ কিনা ঠাকুরগাঁ তিন আসনের সকল স্তরের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সবাইকে আমি দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন সামনে আবার আমাদের নির্বাচনের ডেট মোটামুটি ঘোষণা করা হয়েছে, যে সেটা হচ্ছে যে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমার প্রস্তুতি আল্লাহর রহমতে এবং ঠাকুরগাঁ তিন আসনের মানুষের ভালোবাসায় অত্যন্ত সুন্দরভাবে আমার জন্য, আমি বলবো যে আমার জন্য অত্যন্ত একটা পরিবেশ সুন্দর রয়েছে, আমি রেখেছি এটা। তো সে যাই হোক, আজকে
কিন্তু এই আসনে তো মনোনয়ন প্রত্যাশী অনেক বিএনপি।
আজকে দেখা যাচ্ছে যে অনেকেই মনোনয়ন প্রত্যাশী, আমার ছোট ভাইরা। আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কি তোমরা, কোথায় আমরা একটু সিরিয়ালে থাকি। অনেকে সিরিয়ালে থাকার জন্য, পরিচিত হওয়ার জন্য নাকি এটা করতেছে। এটা আমাকে যেটা তারা জবাব দিয়েছে, তাও ঠিক আছে বাবা, আমি তো সারা জীবন থাকবো না, হ্যাঁ তোমরা পরিচিত হও। কারণ এদের কাউকেই এই যে মানে দীর্ঘ, আমি তো আটাত্তর সাল থেকে বিএনপি করে আসতেছি, এদের চেহারা আমি কারো পাইনি, এদের চেহারা আমি কারোই পাইনি এত দীর্ঘকাল সময়। এই মানে আওয়ামী লীগের যে পনেরো সতেরো বছর যাবৎ যে নিপীড়ন নির্যাতনের সময়, এতে মানে বেশিরভাগ নেতাকর্মীকে আমি এখানে পাইনি যারা আজকে মনোনয়ন প্রত্যাশী। তো সেখানে মুষ্টিময় কয়েকজন কেউ আমাদের নির্বাচনের পরে এসেছেন। নির্বাচনের পর, আঠারো সালের নির্বাচনের পর যখন আমরা জয়যুক্ত হলাম, তারপরে আমাদের সাথে যোগ যোগ দিয়েছেন যে উনিও নাকি বিএনপি করেন, তিনিও নমিনেশন চাচ্ছেন। তো এইভাবে আমার এই আসনে আমি তাদেরকে ভয় করি না। এবং জনগণ, জনগণের একটাই কথা, আপনারা যাচাই করে দেখতে পারেন, আমার দল যদি তদন্ত সাপেক্ষে এটা নমিনেশন দেয়, সিলেকশন করে, তাহলে আমার নাইনটি নাইন পার্সেন্ট আমি আশাবাদী দল আমাকে দিবে।
যে যদি আপনাকে দেয় তাহলে কি বিএনপির মধ্যে কি বিভক্তি সৃষ্টি হবে কিনা?
না, বিভক্তি হবে না। যদি আমাকে দেয়, বিএনপির মধ্যে কোনো প্রকার বিভক্তি হবে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে বলতে পারব।
আর যদি আপনাকে না দেওয়া হয় কোনো কারণে, তো সেক্ষেত্রে কি আপনি অন্য প্রার্থী যারা যিনি থাকবেন মনোনয়ন প্রত্যাশী, তাহলে সেক্ষেত্রে কি তার হয়ে কাজ করবেন কিনা?
তা তো কাজ আমাকে করতে হবে, কিন্তু এইটুকু আমি যে ঘুরছি, মানুষ আমাকে মেসেজ দিচ্ছে যে আপনাকে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আপনি আমাদেরকে কিছু বলতে পারবেন না। সেক্ষেত্রে আমরা কোন দিকে যাব, কি করব, সেটা আমাদের ব্যাপার। এখানে দল বল নির্বিশেষে আপনারা জানেন যে আজকে এখানে যেমন মানে শ্রমিক, হ্যাঁ, আমাদের দুই উপজেলায় কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, তাদের এটা হচ্ছে যে আপনার মতো এমপি আমরা স্বাধীনতার পর খুঁজে পাইনি। এখানে যদি আপনাকে না দেওয়া হয়, যারা নতুন আজকে আসছেন তাদেরকে যদি দেওয়া হয়, আপনি আমাদেরকে কিছু বলতে পারবেন না। এটা এই মেসেজটা কিন্তু তারা আমাকে দিচ্ছেন। আমি
ঠাকুরগাঁও তিন আসন নিয়ে আপনার কি ভাবনা? যদি আপনি মনোনয়ন পান কিংবা আপনি যদি বিজয়ী হন, সেক্ষেত্রে কি ধরনের প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে নিয়ে যাবেন?
আমার এখানে প্রথম যেটা প্রতিশ্রুতি, কারণ এখন তো আগের পরিবেশ নেই, নতুনভাবে আমরা সূচনা করেছি এবং দেশ সামনের দিকে নতুনভাবে এগিয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, দলেরও মধ্যে অনেক কিছু পরিবর্তন আসছে। সেক্ষেত্রে আমার যে প্রথম যেটা ইয়ে থাকবে সেটা যে আমাদের বেকার যুবক, আমাদের দুই উপজেলায় যে বেকার যুবক রয়েছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা, তারপরে রাস্তাঘাটের উন্নয়ন, চিকিৎসা খাত, শিক্ষা খাত, এগুলিকে ডেভেলপ করার জন্য আমার প্রথম ইয়ে থাকবে আর কি, পদক্ষেপ থাকবে আর কি।
আর সেক্ষেত্রে বিএনপির যদি এই ছাড়াও জামাত রয়েছে, কি ধরনের চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
জামাতকে আমি কোনো ফ্যাক্টর মনে মনে করি না, আমার আসনে জামাতকে আমি কোনো ফ্যাক্টর মনে করি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীতে পরবর্তী পরবর্তী সংবাদে থাকছে, পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
জামাত থেকে নির্বাচিতরা সরকারি প্লট নেবেন না, কর ছাড়া গাড়ি ব্যবহার করবেন না, এমনটাই জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকালে রাজধানীর ইব্রাহিমপুরে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীর উত্তর কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে ফ্রি ক্যাম্প মেডিকেল পরিদর্শন শেষে একথা জানান তিনি। বলেন, হাঁচি কাশি হলেই যারা বিদেশে দৌড় দেন তাদের জন্য প্রতিবাদ স্বরূপ দেশে চিকিৎসা নিয়েছেন তিনি। রাজনীতিবিদদের এমন অবস্থা থেকে সরে আসতে হবে। আরও বলেন, শুধু স্পেশালাইজড নয়, সাধারণ হাসপাতালগুলোকেও উন্নত করতে হবে।
জামায়াত ক্ষমতায় গেলে স্বাস্থ্যসেবা সহ সমাজের যেসব জায়গায় ঘাটতি আছে সেখানে জোর দেওয়া হবে। সব পরিষেবায় বঞ্চিতরা অগ্রাধিকার পাবেন বলেও জানান ডাক্তার শফিকুর রহমান।
আমরা কথা দিচ্ছি, আল্লাহ যতদিন হায়াত দেবেন এবং এই কাজের তৌফিক দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের আমানতের খেয়ানত করব না।
রাজধানীর বাজারে খানিকটা কমেছে সবজির দামের উত্তাপ, তবে এখনও তা সীমিত আয়ের মানুষের নাগালের বাইরেই রয়ে গেছে। গেল সপ্তাহের দরেই বিক্রি হচ্ছে প্রায় সব রকমের মাছ ও মাংস, আর এখনও চড়া মশলার দর। নিত্যপণ্যের চড়া দামে ক্ষুব্ধ ক্রেতা, বিক্রেতাদের প্রত্যাশা দাম শিগগিরই আরও কমবে।
রাজধানীর বাজারে প্রায় সব রকমের সবজির দামই কিছুটা কমলেও এখনও তা সীমিত আয়ের মানুষের নাগালের বাইরেই রয়ে গেছে। বিক্রেতারা বলছেন, গেল সপ্তাহের তুলনায় কেজিতে পাঁচ থেকে দশ টাকা কমে বেগুন বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ, পটল ও ঢেঁড়স সত্তর থেকে আশি, আমদানি করা গাজর একশো বিশ টাকা কেজি, আর কেজিতে দশ থেকে পনেরো টাকা কমে আমদানি করা টমেটো বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা দরে।
আগে আছে ষাট টাকা কেজি ঢেঁড়স, ওখান হইলো একশো টাকা কেজি রাস্তায়, আর বাজার হয়েছে আশি টাকা কেজি।
নর্মালি গতকাল গত পরশু যেরকম ছিল অলমোস্ট এরকমই। আপনার হয়তো মিডিয়ার সামনে আসলে তারা একটু কথা একটু ফিল্টার করে।
দোকানদাররা আসলে ওনারা কিনতেই বেশি দিয়ে কিনতে হয়েছে, এখন হয়তো ওনারা বিক্রি করতে বেশি দিয়ে বিক্রি করতে হচ্ছে।
অল্প কিছু কমতি আছে, বাড়তি নেই। শুধু শুধু পেঁয়াজের দামটা বাড়তি।
বাজার গেছে আরো এক মাস এক এক মাস থেকে গেছে সপ্তাহ পর্যন্ত বাজার গেছে চড়া চড়া দাম গেছে, আমি একটু নিয়ন্ত্রণে আসা দিচ্ছে আস্তে আস্তে।
এদিকে বাজারে এখনও চড়া দামে বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের মাছ। বিক্রেতারা বলছেন, পাবদা পাঁচশো, ছোট রুই আড়াইশো আর আকার ভেদে চিংড়ি সাতশো ষাট থেকে পনেরোশো টাকা কেজি। এছাড়া বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি দরে, আর সোনালী মুরগি আকার ভেদে তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ টাকা কেজি। ফার্মের মুরগির ডিম বিক্রি হচ্ছে গেল সপ্তাহের একশো চল্লিশ টাকা ডজন দরেই। বাজারে দেশি পেঁয়াজ পঁচাত্তর থেকে আশি, রসুন একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি, মসুর ডাল মান ভেদে একশো থেকে একশো ত্রিশ টাকা। বিক্রেতারা বলছেন, এসব পণ্য বিক্রি হচ্ছে আগের দরেই, আর এখনও চড়া দামে বিক্রি হচ্ছে প্রায় সব রকমের মশলা।
মশলা আইটেম আগের মতোই আছে, বাড়েও নাই কমেও নাই। এলাচের দাম বাড়ছে, এলাচের দামটা এখন অনেক, পাঁচ হাজার আটশো সাতশো এরকম।
রাজধানীতে গরুর মাংস সাতশো পঞ্চাশ আর খাসির মাংসের দাম এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা KG. Redwanul Haque, D B C news, Dhaka.